বৃটিশ আমলে ভারতের বিখ্যাত ইসলামী পণ্ডিত ও মেহেরপুরের মুন্সি জমিরুদ্দীনের স্বরচিত পুঁথিতে তার জন্মভূমি গাড়াডোব গ্রামের নাম আটানব্বই পর্ব। ভারতের নদিয়া জেলা মেহেরপুর মহকুমার গাড়াডোব আখলাকে জমিরিয়া ও রদ্দেন আছাড়া পুঁথিতে তার জন্মভূমি গাড়াডোব গ্রামের নাম গাঁও এক গাড়াডোব বাহাদুরপুর নদিয়ে জেলার বিচে আছে মশহুর। এই গ্রামের পরিচিতি দিতে গিয়ে জমিরুদ্দিন লিখেছেন, পাঠান রাজত্বকালে হজরত বাহাদুর শাহ নামক জনৈক দরবেশ এখালে আসি বাসস্থান নির্মাণ করেন। তাহারই নাম এনুসারে বাহাদুরপুর। নদীরা ভেলার আরও দুই তিনটি বাহাদুরপুর গ্রাম আছে। সেই সমস্ত গ্রাম হইতে পুতক করিবার ভান্য জমিদার অত্র বাহাদুরপুরের আগে গাড়াডোব বাইজা দিয়াছেন। গাড়া মানে ছোট, ডোব মানে ডোবা বা পুষ্কুরিণী। এই জন্যই বোধহয় গাড়াভোব শব্দ বাহাদুরপুরের আগে বসাহিয়া থাকিবেন। পরম দয়ালু আল্লাহতালার নামে আরম্ভ করিতেছি। আমার নাম শেখ মোহাম্মদ জমিরুদ্দিন। বাংলা বারো শত সাত্তার সালের পনেরোই মাঘ সোমবার তারিখে জেলা নদিয়ার অন্তর্গত গাড়ারব বাহাদুরপুর গ্রামে আমার জন্ম হয়। আমার পিতার নাম শেখ আমিরুদ্দিন। তিনি একজন গোঁড়া মুসলমান ছিলেন এবং মুসলমান ধর্মের নিয়মানুসারে যাবতীয় ক্রিয়াকলাপ করিতে কখনও কুণ্ঠিত হইতেন না। আমার পিতা আমাকে মুসলমান ধর্মে দিয়ে বিশ্বাসী করণার্থে আমার পাঁচ বৎসর বয়ক্রমকালে আমাকে একটা মতবথানায় ভর্তি করিয়া দেন। আমি মক্তবথানাতে কল্পেক বৎসর অতি যত্ন ও পরিশ্রম করিয়া পবিত্র মুসলমান ধর্মে দিয়ে বিশ্বাসী হয়ে যা, রোজা নমাজ ইত্যাদি কার্য করিতে আরম্ভ করি। তাহার পর আমার পিতা বাংলা ভাষা শিক্ষা করণার্থে আমাকে বঙ্গবিদ্যালয়ে প্রেরণ করেন। সূত্র বাংলা একাডেমি, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.